অবিলম্বে শুভেন্দু অধিকারীকে বাংলা থেকে দূর হটাও। শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও। সাম্প্রদায়িক বিজেপির কালো হাত ভেঙে দাও।
বরাহনগর উপনির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হয়েছেন সায়ন্তিকা ব্যানার্জি। কেন তার নামে রাজ্যপালের কাছে তদবির করা হবে? এর প্রতিবাদে বরাহনগর পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে মানস চ্যাটার্জি, পুরমাতা পুষ্প রায়ের নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
সাম্প্রদায়িকতা বীজ বপনকারী শুভেন্দু অধিকারীকে দূর হটাও।
তাদের দাবি, কেন রাজ্যপালের কাছে তিনি বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির বিষয়ে তদবির করেছেন?
অধিকারী চামড়া অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
প্রসঙ্গত, বরাহনগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ নিয়ে প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শপথ বিতর্কে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি দেন শুভেন্দু অধিকারী।
শুভেন্দু দেখে যাও, শুভেন্দু দেখে যাও, শুভেন্দু দেখে যাও।
সাংবিধানিক প্রধানের নির্দেশকে অগ্রাহ্য করে শপথ নিয়েছেন বলে অভিযোগ করেন তিনি। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে কেন তৃণমূল কংগ্রেসকে তিনি কালিমালিপ্ত করছেন তার বিরুদ্ধে এদিন এই ওয়ার্ডের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হয় সে কারণে।
অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এদিন উপস্থিত থাকতে দেখা যায় উত্তর বরাহনগর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্ত রায় সহ অন্যান্য কর্মীবৃন্দকে।
সাম্প্রদায়িকতা বিস্মরণ হচ্ছে। এই একজন গদ্দার, এই গদ্দার শুভেন্দু, সুকান্ত, আরো কেউ কেউ আছেন, তারা আজকে রাজ্যপালের কাছে চিঠি দিয়ে বলছেন আমাদের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার বিধায়ককে।
Bureau report, channel ten.
Suvendu Adhikari চামড়া, অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আজকে দাদা আমার শান্তির দিকে যে অপমান যেটা।